তোর প্রেমে উন্মাদ আমি। পর্ব ৬। রাইহা জুবাইর রীপ্তি। গভীর রাত, আরু ঘুমাচ্ছে বেঘোরে। আরাধ্যর চোখে ঘুম নেই। সে পাশ ফিরে তাকিয়ে আছে জানালার বাহিরে। আজ আকাশে চাঁদ নেই, তারাও নেই। হাঁসফাঁস করল আরাধ্য, তারপর বিছানা থেকে উঠে রান্নাঘরে গেল কফি বানাতে। কফি বানিয়ে রুমে এসে বেলকনিতে বসল। এখন বাজে রাত 2:30। আরাধ্য পকেট থেকে ফোন বের করে অনলাইনে ঢুকল। শ্রেয়া আরাধ্যর ফেসবুকের সাথে অ্যাড আছে। তো ঢুকতেই সর্বপ্রথম শ্রেয়ার পোস্ট আসলো। একটা ছবি পোস্ট করেছে। ছবিতে শ্রেয়া আর ওই ছেলেটা। শ্রেয়া ছেলেটার বাহু ধরে একদম শরীরের সাথে লাগোয়া হয়ে দাঁত কেলিয়ে হাসির ছবি শেয়ার করেছে। আর ক্যাপশন দিয়েছে কলিজাটা। আরাধ্য পাশে থু ছিটিয়ে আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ বলে রিফ্রেশ করল নিউজ ফিডটা। আর এতেই শ্রেয়ার স্টোরিগুলো সামনে চলে আসলো। 10-12টা story মেরেছে। উপর থেকে দেখল সেই ছেলের সাথেই ছবি। হে আল্লাহ, এই মহিলাকে হেদায়েত দান করো। এভাবে কেউ ছবি ছাড়ে ফেসবুকে? জামাই তার অসুস্থ, হসপিটাল অ্যাডমিট। আর এই মহিলা জামাইয়ের পাশে না থেকে অন্য পুরুষের সাথে ঘুরছে। আরাধ্য ফোনটা পকেটে ঢুকিয়ে কফিটা খেয়ে রুমে এসে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম ভাঙতেই ফ্রেশ হয়ে একেবারে মেডিকেলের জন্য রেডি হয়ে ডাইনিং টেবিলে বসল। আরুও রেডি হয়ে নিয়েছে, সামনের সপ্তাহে তার ফাইনাল পরীক্ষা। এখন ভার্সিটি মিস দেওয়া চলবে না। সন্ধ্যা খাবার বেড়ে দিতে লাগল। আসার ভোরেই চলে গেছে। আরাধ্য খাবার প্লেট টেনে নিয়ে বলল, মা একটা কথা জিজ্ঞেস করার ছিল। আরাধ্যর কথায় সন্ধ্যা হাতের কাজ থামিয়ে দিয়ে বলল, হু বল। আরাধ্য ঠোঁট কামড়ে কিছুক্ষণ চুপ থেকে বলল, আচ্ছা তোমার বোন, মানে আমার পাঙ্কু খালা, সে কি জন্মের পর থেকেই এমন শয়তানের নানি টাইপের? সন্ধ্যা ভ্রু কুঁচকে বলল, মানে? মানেটা হলো তোমার বোনের ক্যারেক্টার এত ঢিলা কেন? তার স্বামী অসুস্থ, হসপিটালে ভর্তি, অথচ তোমার বোন বাহিরে পরপুরুষের সাথে ঢলাঢলি করে বেড়াচ্ছে। তার লজ্জা নাই থাকতে পারে, কিন্তু আমাদের তো আছে। পরিচিত লোকজন বলে উঠে, ওটা তোমার খালা না? এমনভাবে ঘোরাঘুরি করছে কেন? কে বলেছে? কে আবার আয়ুষ। তোমার বোনের জন্য তো কথা শুনতে হয় আমায়। কি বেহা বলো তো? কি দিয়ে তৈরি করেছে তোমার বোনকে? পুরাই নষ্ট পেঁয়াজ নিখিল মামুর ভাষায়। সন্ধ্যা ভ্রু কুচকাল। শ্রেয়া অন্য পুরুষের সাথে মেলামেশা করে বেড়াচ্ছে, আবার কোন বড়লোকের পেছনে লাগলো শ্রেয়া? আরাধ্য আরু খেয়ে যার যার গন্তব্যের দিকে চলে গেল। আরু ভার্সিটি এসে নিজের ক্লাসরুমের দিকে যেতেই দূরে সেই লোকটাকে দেখে ভ্রু কুচকাল। আরুকে দেখেই লোকটা এগিয়ে আসলো। সামনে দাঁড়াতেই বলল, কি চাই? লোকটা স্বাভাবিক ভঙ্গিতে বলল, তোমাকে। আরু পা থেকে জুতা খুলে বলল, চিনিস এটা? এটা দিয়ে ওড়িয়ে তোর গাল লাল করে দিব। সেদিন আমার জামাইয়ের হাতে মাইর খেয়ে লজ্জা হয়নি? না হয়নি। I want you. Aru pocket থেকে ফোন বের করে রনিকে ফোন করল। রনি আসতেই আরু বলল, রনি দেখ আমাকে এই রাস্তার কুতত্তা বিরক্ত করতেছে, কিছু বল। রনি লোকটার দিকে তাকিয়ে বলল, এই বেডা কি হইছে, আমার বান্ধবীকে আপনি বিরক্ত করছেন কেন? সেটা তোমায় বলতে হবে? হ্যাঁ বলতে হবে। আর আপনি বলবেনও। তা না হলে স্যারের কাছে গিয়ে এমন নালিশ করব না যে কুত্তার মতন পেটাতে পেটাতে আপনাকে ভাইরাল করে দিব।
আরু চল। রনি আরুকে নিয়ে চলে যেতে নিলে লোকটা বিড়বিড় করে বলে উঠে, একদিন তো তুমি আমারই হবে আরু, হয় দিনের না হয় রাতের। আর আরাধ্য তাকে তো আমি জাস্ট উপড়ে ফেলব। তুমি বিধবাও হতে পারো সোনা। স্কুল ছুটির শেষে আয়ুষ হেলতে দুলতে রাস্তার পাশ ঘেঁষে বাড়ি ফিরছিল। হালকা তেষ্টা পাওয়ায় পাশের দোকান গিয়ে দোকানদারকে বলল, মামা ওয়ান ওয়াটার বোতল দিন তো। লোকটা বোতল দিলে আয়ুষ ব্যাগ থেকে টাকা বের করে দেয়। পানির বোতলে মুখ লাগিয়ে পানি খেতে খেতে হাঁটতে গিয়ে আচমকা এক ইটের সাথে উষ্টা খেয়ে মুখের ভেতর থাকা সব পানি ছিটকে সামনে কারো চোখ মুখে গিয়ে পড়ে। আয়ুষ নিজেকে পড়া থেকে বাঁচিয়ে সরি বলার জন্য সামনে তাকাতেই দেখে শ্রেয়া রাগী মুখ করে দাঁড়িয়ে আছে। চোখ মুখে পানি লেগে আছে। আয়ুষ বিড়বিড় করে বলল, কাওয়া আন্টিকে আমার সামনেই আসতে হলো? দুনিয়ায় আর কোনো কি মানুষ ছিল না সামনে আসার জন্য? আয়ুষ হাসার চেষ্টা করে বলল, সরি ব্রো এর খালা, আমি আসলে বুঝতে পারিনি রাস্তায় এত জায়গা থাকা সত্ত্বেও তুমি আমার সামনে এসেই চলাফেরা করবে। রাস্তা পার হয়ে এক লোক এগিয়ে আসলো শ্রেয়ার কাছে। শ্রেয়ার চোখ মুখে পানি দেখে বলল, তোমার চোখ মুখে পানি কেন? শ্রেয়া আয়ুষের দিকে তেড়ে এসে বলল, এই বজ্জাতের জন্য। দুলতে দুলতে কেউ পানি খায়? অসভ্য ছেলে একটা। এই একদম আমাকে অসভ্য বলবে না। তোমার মতন দুই বিয়ে করিনি আমি। কথাটা শুনেই শ্রেয়া চড় মারার জন্য হাত উঁচু করলে লোকটা থামিয়ে দিয়ে বলে, আহ মম কি করছো? আমার শালাকে মেরো না তো। আর এই যে শালা বাবু, সরি বলো উনাকে। আমি সরি বলেছি তো, আর কতবার বলবো? আর তাছাড়া তুমি কেন আমায় শালা বলছো? আমার একটাই বোন, আর তা বিয়ে হয়ে গেছে, আমার দুলাভাই একটাই, তার শালা হই আমি। আমার আর কেন বোন নেই যে তোমার সাথে বিয়ে দিব? আছে তো। আয়ুষ চোখ বড় বড় করে বলল, কে আরশি? খবরদার, ও কিন্তু আমার বোন না। আরশি না বাচ্চা, তুমি বুঝবে না। বাসায় যাও দেখে শুনে। রাস্তাঘাটে আজকাল যা হচ্ছে তোমাকে না তুলে নিয়ে চলে যায় কেউ। So be careful. Ayush চলে আসলো। মনে মনে বলল, কতবড় বেয়াদব এই ছেলে, তাকে শালা বলে। আমি তার শালা হই নাকি? আমি তো তার গার্লফ্রেন্ডের বোনের বান্ধবীর ছেলে। এই 1 মিনিটস। তখন ছেলেটা ব্রোয়ের খালামনিকে মমো বলল না? হ্যাঁ মমই তো বলল। তার ছেলে এই লোক? তার ছেলেও আছে? এক মিস্ট্রি কেন ব্রোয়ের খালামনিটা? সন্ধ্যার আরুকে নিয়ে আরুর বাসায় এসেছে আরাধ্য। আয়ুষ আসতে বলেছে ফোন করে। কণা আরাধ্যর জন্য রাতের খাবার বানাচ্ছে, মেয়ে আর মেয়ের জামাই থাকবে রাতে। আয়ুষের ঘর মানে আরুরই ঘর, যা আরুর অবর্তমানে তার হয়েছিল। সেই ঘরে গুরুতর আলোচনার সভা বসেছে। আরাধ্য কফি খাচ্ছে। আয়ুষকে একবার পরখ করে বলল, কিরে শুরু কর তোর গুরুতর আলোচনার সভা। আয়ুষ আইস করে বসে বলল, ব্রো আমি একটা তথ্য জেনেছি। কি? সেদিন তোমার খালামনির সাথে যে লোকটাকে দেখলাম না? হ্যাঁ কি হয়েছে? আবার ঘোরাঘুরি করছিল নাকি তোর সামনে দিয়ে? ঘোরাঘুরি করছিল না, আমার সামনে এসে পড়েছিল। ওই লোকটা তো তোমায় খালামনির প্রেমিক না। তাহলে? ছেলে গো ছেলে। লোকটা উনাকে মমো বলে ডেকেছে আমি শুনেছি। মমো মানে তো মা। হ্যাঁ। তোমার খালামনির ছেলে আছে? কই জীবনে তো শুনিনি। ওনার হাসবেন্ডের আগের ঘরের হয়তো।
আর জানো আমাকে কি বলেছে? কি? বলেছে আমি নাকি তার শালা লাগি। আরাধ্য কফি খাওয়া থামিয়ে দিল। আরু এবার কাচুমাচু হয়ে বসল। ওই যে ওরা বেডা তো তার ভার্সিটিতেও আজ এসেছিল, আরাধ্যকে বলে দেওয়া উচিত। আমার ভার্সিটিতেও আজ এসেছিল। আরাধ্য আরুর দিকে তাকিয়ে বলল, কি বলেছে? বলে তার নাকি আমাকে চাই। তুই কি করেছিস তারপর? আমি পায়ের জুতা খুলে ধমক দিয়ে বলেছি চর লাগাবো। চর লাগাসনি? না। আরাধ্য উঠে দাঁড়ালো। আরুর দিকে এগিয়ে এসে আরু গালে আস্তে করে থাপ্পড় দিয়ে বলল, বেয়াদব, চর কেন লাগাসনি? আমাকে ফোন দিতি, গরম লোহা এনে জায়গা মতন ভরে দিতাম। এই শ্রেয়া বেদি তোর পেছনে এই কুত্তাকে লেলিয়ে দিয়েছে। নিজে তো সংসার করেই না, আমাকেও করতে দিবে না। তবে আমিও তো কম না। আমার বউয়ের পেছনে কুতত্তা লেলিয়ে দিলে আমি তার পেছনে বাঘ লেলিয়ে দিব। তার কুতত্তাকে খাবে তো খাবেই, সাথে তাকেও গিলে খাবে। আরাধ্য পকেট থেকে ফোন বের করল। শ্রেয়ার নম্বরে কল লাগালো। শ্রেয়া ফোন রিসিভ করতেই আরাধ্য লম্বা করে সালাম দিয়ে বলল, খালাজান কেমন আছেন? শ্রেয়া আচমকা আরাধ্যর ফোন পেয়ে অবাকই হল। ভালো, তোমরা? ভালো আর থাকতে দিলেন কই? মানে? মানে টানে কিছু না, আপনাকে যে কারণে ফোন করা। গতকাল দাওয়াত আপনার আমাদের বাসায়। কিসের জন্য? আমার একমাত্র খালাজান আপনি, আপনাকে একদিনের জন্য ও আমাদের বাসায় একবেলা আয়োজন করে খাওয়াতে পারিনি, তো সেজন্য ছোট্ট আয়োজন করতেছি। আপনি এসে পড়বেন, সাথে কুত্তা মুত্তা থাকলে তাদেরকেও সহকারে। কুত্তা মানে? মানে বিড়াল পুষেন না? হ্যাঁ, সেটাকে নিয়ে আসবেন। রাখি, ভালো থাকবেন। আরু বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, কি করতে চাইছেন? কিছুই না, জাস্ট আপ্যায়ন করতে চাইছি। ব্রো, আমাকেও দাওয়াত দাও। আরাধ্য বাঁকা হেসে বলল, শিওর শালা বাবু, তবে হজম করতে পারবি কি না তা শিওর দিয়ে বলতে পারছি না। সূর্যের তপ্ত তাপ চারিদিকে আরও প্রখরভাবে গাঢ় হচ্ছে। রাজশাহীর প্যারিস রোড দিয়ে ঘর্মাক্ত দেহ নিয়ে হেঁটে চলছে আষাঢ় সন্ধ্যা। আজ হুট করেই সকালে সন্ধ্যাকে নিয়ে রাজশাহী এসেছে আশার সাথে আরশিও এসেছে, তবে সে সন্ধ্যার খালার বাসায়। কর্মের বেড়াজালে আর ছেলেপেলে বড় হয়ে যাওয়ায় দায়িত্বের জাতাকলে পড়ে বউকে তেমনভাবে সময়ই দিতে পারে না আশার সেই প্রথম দিনগুলোর মতন। আশারের ইচ্ছে হয় কাজকর্ম ফেলে দিয়ে কিছুদিনের জন্য নেটওয়ার্কের বাহিরে চলে যেতে বউকে নিয়ে। কোনো দায়িত্ব থাকবে না তখন। একদম মুক্ত শান্তভাবে সন্ধ্যাকে সময় দিবে। দরকার পড়লে সময়কে মুঠোয় রাখার চেষ্টা করবে। কিন্তু সময় তো কারো মুঠোয় থাকার বস্তু নয়, সে নিজের মতন করে চলে। আষাঢ়ের দেহের সাদা শার্টটা ঘামে ভিজে ছুপছুপ হয়ে গেছে, কপালে লেগে আছে ঘাম। সন্ধ্যা পাশ ফিরে একজন ওর আষাঢ়কে দেখে শাড়ির আঁচল দিয়ে কপালে লেগে থাকা ঘাম মুছে দিয়ে বলল, অবস্থা তো নাজেহাল, চলুন বাসায় ফিরে যাই। আষাঢ় সন্ধ্যার কথাকে পাত্তা দিল না, উল্টো বলল, ভালো লাগছে এতগুলো বছর পর নিজের ক্যাম্পাসে এসে? সন্ধ্যা বুক ভরে শ্বাস টেনে বলল, ভীষণ ভালো লাগছে। আমার ক্যাম্পাস এটা, কত স্মৃতি জড়িয়ে আছে। একটা পুকুর সে আমার কত আপন জানেন? সে কি আমার থেকেও বেশি আপন? মোটেও না। তবে জীবনের বেশি কিছু মুহূর্তে সে আমার পরম আপন ছিল। তখন কেউ ছিল না আমার পাশে সেই পুকুর ছাড়া। আমি বলতাম আর সে শুনত।
আমিও তো তোমার সব কথা শুনি। সন্ধ্যা মৃদু হেসে বলল, হিংসা করছেন ডাক্তার? জি ম্যাডাম। আপনার ডাক্তার হিংসা করছে, তাও আবার সামান্য এক পুকুরকে নিয়ে। সে সামান্য নয় ডাক্তার, সে অসামান্য এক সুন্দর অধ্যায়। যাবেন সেই পুকুরে, একদম মন ভালো হয়ে যাবে। চলো দেখা যাক তাকে, যে আমার রমণীর হৃদয়ের এক অংশ জুড়ে। কথাটা বলেই আশার সন্ধ্যার হাত মুঠোয় নিল। প্যারিস রোড থেকে কিছুটা সামনে এক পুকুর। দুজনে পুকুরের সিঁড়িতে বসল। সন্ধ্যা হাত দিয়ে ছুঁয়ে দিল জল, কি শান্তি তাকে ছুঁতে পেরে। আশার পুকুরের দিকে তাকিয়ে বলল, এই যে আমি শুধু তোমায় দেখতে এসেছি, নাথিং এলস। এন্ড ধন্যবাদ মিস্টার পুকুর। ওপস মিসেসও হতে পারো জানা নেই। ধন্যবাদ আমার সন্ধ্যার জীবনে ছিলে বলে। দোয়া করবে আমাদের জন্য। সন্ধ্যা আষাঢ়ের কথাগুলো শুনে হাসল। একটু বিকেল হতেই টুকিটাকি চত্বর দিয়ে ঘুরে খালার বাসায় আসলো। আজ এখানেই থাকবে, কাল ফিরবে বাড়ি। সাকলের আর দুপুরের রান্না সন্ধ্যা রেধে এসেছিল, কিন্তু রাতের রান্না করে আসেনি। আরু একা একা কি করছে না করছে ভেবে সন্ধ্যা ফোন করল। আরু বাড়ির বাহিরে দাঁড়িয়ে আছে। ডেলিভারি ম্যান আসবে সেজন্য। আরাধ্য পাঠিয়েছে, বলেছে খাবার নিয়ে নিতে। আরাধ্য বাসাতেই আছে, কি যেন করছে রান্নাঘরে। আরু অপেক্ষা করতে করতে বিরক্ত হল। ডেলিভারি ম্যানকে এখনও আসতে না দেখে বিরক্তিতে সূচক উচ্চারণ করল। হঠাৎ করে হাতে থাকা মুঠোফোনটা বেজে উঠল। আরু ফোনটা রিসিভ করে বলল, হ্যালো মামুনি বলো। সন্ধ্যা ওপাশ থেকে বলল, কি করছিস? রাস্তায় দাঁড়িয়ে আছি। কেন? ডেলিভারি ম্যানের জন্য খাবার অর্ডার দিয়েছিলাম। ওহ ভালো করেছিস, আমি আরও ফোন দিয়েছি এটার জন্যই। তুমি বাবাই পৌঁছিয়েছ তো ঠিক মতন, কোনো সমস্যা হয়নি তো? না সমস্যা হয়নি, এসে ঘোরাঘুরিও করেছি। আচ্ছা রাখছি মামুনি, ডেলিভারি ম্যান চলে এসেছে। আরু ফোনটা কেটে ডেলিভারি ম্যানের থেকে খাবারটা নেওয়ার সময় ধমক দিতে ভুলেনি। ধমকে দিয়ে বলেছিল, সেই কখন ফোন দিয়ে বলেছেন আপনি এসে পড়েছেন, এই আপনার আশা? দুঃখিত ম্যাম, জ্যাম ছিল, সেজন্য দেরি হয়েছে। আরু খাবারগুলো নিয়ে বাড়িতে আসলো। টেবিলে খাবার রেখে রান্নাঘরে উকি দিয়ে দেখল আরাধ্য মনোযোগ দিয়ে কি যেন ব্লেন্ড করছে। কি ব্লেন্ড করছে? আরু জিজ্ঞেস করল। কি তখন থেকে করছেন রান্নাঘরে? আরাধ্য ব্লেন্ডারের জগ থেকে সবুজ কালারের কিছু একটা গ্লাসে ঢেলে বলল, আমার হাতের স্পেশাল জুস বানালাম। কিসের? কাঁচা আমের? আমিও খাবো, একটু দিন না গ্লাসে। আরু এগিয়ে এসে গ্লাসে ঢালতে গেলে আরাধ্য বাধা দিয়ে বলে, মরার শখ জাগছে তোর? এই জুস তোর জন্য না, আমার ওয়ান এন্ড ওয়ানলি ঘসেটি খালার জন্য। স্পেশাল কিছু নাকি? ইয়েস সোনা। খাবার এসে গেছে? গুড। এক কাজ কর তো, শুকনো মরিচের গুঁড়ার বাটিটা নিয়ে আয়। কি করবেন? নিয়ে আয় না। আরু নিয়ে আসলো। আরাধ্য খাবারগুলোকে দুভাগ করল। খাবার অর্ডার দিয়েছিল কষা মাংস, কাচ্চি পায়েস আরও কিছু খাবার। খাবারে এক ভাগের কষা মাংসে মরিচের গুঁড়া, পায়েসে একগাদা লবণ মিশিয়ে সাজিয়ে রাখল। তারপর পকেট থেকে ফোনটা বের করে খালাকে ফোন দিয়ে জিজ্ঞেস করল, খালা যান আপনি কতদূর? শ্রেয়া বাড়ি থেকে বের হয়ে গাড়িতে উঠে বলল। গাড়িতে একা আসতেছেন? না। তাহলে সাথে কি কুতোত্তা বিড়াল নিয়ে আসতেছেন? না। তাহলে? তোমার ভাইকে নিয়ে আসতেছি। আমার ভাই? Who is my brother? আমার ভাই বলতে তো আয়ুষ। তাকে তো আপনি আনবেন না সাথে আমি জানি। আমার বড় ছেলে সাগর। তোমার ছেলে শুনেছি, তুমি তো মা হওয়ার যোগ্য নও তাহলে? তুমি ফিটার খাওয়া বাচ্চা নও যে না বুঝার ভান করছো। ওকে সাবধানে এসো। আকুল হয়ে অপেক্ষা করছি তোমাদের। আরাধ্য ফোন কেটে দিয়ে চেয়ারে পায়ের উপর পা তুলে বসে অপেক্ষা করতে লাগল। আরুকে ঠাই দাঁড়িয়ে থাকতে দেখে বলল, দাঁড়িয়ে থাকিস না, বসো। আরু বসল। মিনিট 20 পর শ্রেয়া আসলো, সাথে তার সেই লম্পট ছেলে সাগরও। এমনভাবে সেজে এসেছে যেন মনে হচ্ছে বিয়ে বাড়িতে জামাই আদর খেতে এসেছে। আরাধ্য হাসি মুখে বলল, অনেক অপেক্ষা করালেন খালা, বসুন। শ্রেয়া বসতে বসতে বলল, সন্ধ্যা আসার কোথায়? বাসায় নেই। ভ্রু কুচকে আসলো শ্রেয়ার। নেই মানে? নেই মানে নেই। কোথায় গেছে? রাজশাহী উফ এসে থেকে শুধু প্রশ্ন করেই যাচ্ছেন। রিল্যাক্স হন তো। তা মহাসাগর আপনি কেমন আছেন সেদিনের মাইর খাওয়ার পর থেকে? সাগর কটমট করে তাকালো। আরাধ্য খাবারের প্লেট এগিয়ে দিয়ে বলল, আপনাদের জন্য রেস্টুরেন্ট থেকে আনিয়েছি। ভীষণ এক্সপেন্সিভ ছিল, আর ভীষণই টেস্টও। তুমি কি শুধু খাওয়ার জন্য ডেকেছ আমাদের? শ্রেয়ার কথায় বাঁকা হাসল আরাধ্য। জি খালা যান, জাস্ট খাওয়াতে। মহাসাগর খাওয়া শুরু করুন, আমরাও করি। আরু বসো তো। আরাধ্য খাওয়া শুরু করল। শ্রেয়া কাচ্চি দিয়ে শুরু করল। আসলেই টেস্ট। তারপর কষা মাংস দিয়ে খেল। দু গাল খেতেই ঝালে হুহা করা শুরু করল। কি হয়েছে খালা? হা হু করছেন কেন? এত ঝাল কেন? ঝাল কই, আমরা তো খাচ্ছি। মহাসাগর আপনার ঝাল লাগছে? না। খালা এই সামান্য ঝাল খেতে পারছ না, কাচ্চই খাও। আমি শরবত নিয়ে আসছি। আরাধ্য রান্নাঘর থেকে শরবত নিয়ে আসলো। কাচ্চি খাওয়ার শেষে দুজনকে পায়েস দেওয়া হলো। দুজনেই এক চামচ মুখে দিতেই উল্টি এসে গেল নোনতায়। এত পরিমাণ লবণ দিয়েছিল আরাধ্য। কি হয়েছে আবার? সাগর রাগী চোখে তাকিয়ে বলল, what is this? পায়েস মিষ্টির বদলে নুনতা কেন? আরাধ্য অবাক হওয়ার ভান করে বলল, নোনতা কই দেখি। হালকা টেস্ট করে বলল, কই নোনতা? এ তো মিষ্টি। মস্করা করছো আমার সাথে? একদমই না। আচ্ছা পায়েস রাখেন, ঠান্ডা ঠান্ডা শরবত খান। আরাধ্য এগিয়ে দিল স্পেশাল শরবতটা। শ্রেয়া সাগর মুখে দিতেই তিতায় মুখ চেপে বেসিনের দিকে দৌড় লাগালো। পুরো মুখ তিতায় ভরে গেছে। শেষ পর্যন্ত কি না করলার জুস পেটের সব বের হয়ে গেল শ্রেয়া সাগরের। এভাবে শায়েস্তা করল ডেকে এনে। আর তারাও কি বলদ চলে আসলো বেহায়ার মতন। সাগর এগিয়ে আসলো মুখ ধুয়ে।
আরাধ্যর সামনে দাঁড়িয়ে বলল, কাজটা ঠিক করলে না। আরাধ্য সাগরের বাম গালে হাত রেখে বলল, ঠিক ভুল আপনার বোঝার বয়স নেই বাচ্চা। মায়ের আঁচলের তলেই থাকুন, অন্যের বউয়ের দিকে নজর না দিয়ে। আজ তোমায় একটা চ্যালেঞ্জ করলাম আরাধ্য আহমেদ। তোমার চোখের সামনে আমি তোমার বউকে ছুব। তবে সেটা যে সে ছোঁয়া নয়, একদম গভীর ছোঁয়া, you know what I mean? Aradhya বাঁকা হাসল। তারপরই সাগরের গলা চেপে ধরে বলল, একটা কথা মাথায় রাখিস, ডক্টররা যেমন মানুষের জীবন বাঁচাতে পারে তেমনই মারতেও পারে। আর আমি একবার তোর পেছনে লাগলে তোর সহ তোর সৎ মায়ের জীবন একেবারে নরক বানায় দিব। তুই বলেছিস আমার সামনে আমার বউকে তুই গভীরভাবে ছুঁয়ে দিবি, তাই তো? জাস্ট হাত লাগিয়ে দেখা এখন। আরাধ্য ছেড়ে দিল। সাগর সাহস দেখিয়ে আরুর দিকে এগোতে নিলে শ্রেয়া আটকে দেয়। কি করছো কি, মার খাওয়ার শখ জেগেছে নাকি? খেলে একাকি খেয়েও তোমাকে ছাড়াতে গিয়ে আমি উল্টো মার খেতে পারবো না। চলো এখন এমন খাবার খাওয়ালো আমার বোনের ছেলে যে আজীবন মনে রাখব। অবশ্যই মনে রাখবেন খালা যান। আপনাকে কিন্তু আমি অননেক ভালোবাসি খালা যান। কিন্তু আপনি তো খাবারই খেলেন না ভালো মতন। খাবার নষ্ট করা কিন্তু ভালো কথা না। তোমার খাবার তুমিই খাও। এর চেয়ে আমাদের বলতে আমরা এর চেয়েও এক্সপেন্সিভ খাবার নিয়ে আসতাম। নেক্সট টাইম নিয়ে আসবেন। রাতটা থাকবেন এখানে আজ? তার কোনো দরকার নেই। আমার আলিশান প্রাসাদ আছে যা তোমাদের বাড়ির চেয়েও বিশাল বড়। কি করব বলুন, আমার মা তো আর সুগার ড্যাডি বিয়ে করেনি। করেছে ইয়াং হ্যান্ডসাম সুদর্শন ডক্টরকে। তার ইনকামে যা পেরেছে তাই করেছে। টাকা লাগলে বলো। আমার তো টাকার দরকার নেই খালা যান। তাহলে কি দরকার? জান। আপনাদের জান দরকার। বিশেষ করে আপনার এই সতীনের ছেলেরটা। দিতে পারবেন? তার বিনিময়ে কি তুমি তোমার মায়ের জানটা আমায় দিতে পারবে? যদি পারো তাহলে আমি দিয়ে দিব। আরাধ্য ঠোঁটে বাঁকা হাসি, কিন্তু চোখে স্পষ্ট রাগের আভাস। আমার মায়ের দিকে জাস্ট চোখ তুলে তাকিয়ে দেখুন, সেই চোখই আমি উপড়ে ফেলব। আর সেখানে জানের কথা বলছেন? তার আগেই তো আপনি 3.5 হাত মাটির তলে চলে যাবেন। চ্যালেঞ্জ করছো? I hate your mother. তাতে আমার বা ছেঁড়া গেছে। আপনি যদি এটাকে চ্যালেঞ্জ ধরেন তাহলে ধরুন। Okay, I accept this. Sagar চলো। শ্রেয়া চলে গেল। সাগর রেগে বলল, শ্রেয়াকে নিয়ে আসলে কেন? দিতাম দু চার ঘা। আরাধ্যর সাথে পারবি তুই? তোকে তুলে আছাড় মারার শক্তি আছে ওর শরীরে। সামনাসামনি কিছু করলে আমরাই হেরে যাব। পিঠ পেছনে করতে হবে। কি করতে বলছো তাহলে? সেটা ধীরে ধীরে বলবো। তোর আরু চাই তো? হ্যাঁ। বিয়ে নাকি? আগে এক রাতের জন্য পাই, তারপর বিয়ে করব নাকি অন্য কিছু সেটা পরের ব্যাপার। ওকে পেয়ে যাবি এক রাতের জন্য আরুকে। এখন বাসায় চল, মুখ একদম তেতো আমার। আরু টেবিলের সব কিছু গুছিয়ে রুমে এসে দেখল আরাধ্য বেলকনি দুহাত পেছনে দিয়ে দাঁড়িয়ে আছে।
আরু গিয়ে পাশে দাঁড়ালো। আশ্চর্য, আমাদের জীবন এমন স্টার জলসার সিরিয়ালের মতন হয়ে গেল কেন? আপনারা খালা এত বেয়াদব কেন? সিরিয়ালের ভিলেনদের মতন। পারিবারিক শিক্ষার কমতি আছে। সেই পরিবারে তো মামনিও মানুষ হয়েছে। হাতের আঙুল কি সমান? না। তাহলে ভাবিস কিভাবে আমার মায়ের মতন সবাই হবে? আমাদের মেয়ে যদি উনার মতন হতো তাহলে ওড়িয়ে গাল লাল করে দিতাম। তার মতন হতেই দিতাম না আশাকে। আশাটাকে? আমাদের পুচকির নাম কি? হু। আমি সেদিন ভরদুপুরে স্বপ্ন দেখেছি আমার মেয়ে হয়েছে, আর তার নাম আমি আশা রেখেছি, আমাদের আশা। ছেলে হলে কি নাম রাখবেন? ভরসা? ছেলে হবে না, প্রথমে মেয়েই হবে দেখিস। এত কনফিডেন্স? Yes madam. চলুন ঘুমাবো, রাত হলো তো। শুধুই ঘুমাবো? তো কি করবেন? বিবাহিত পুরুষ ঘুমানো ছাড়া তো অনেক কিছুই করে ম্যাডাম। আরু রুমে চলে আসলো। বিছানায় শুয়ে চাদর টেনে বলল, লাইট নিভিয়ে দিয়েন, আমি ঘুমালাম। আরাধ্য লাইট নিভিয়ে আরু কাছে চলে আসলো। তারপর কপালে শুষ্ক ঠোঁটে চুমু খেল। তারপর ইতিহাস। আরুর এক্সাম শুরু কাল থেকে। সকালে বই সামনে রেখে পড়ছে আর ব্রেডে বাটার লাগাচ্ছে। আরাধ্য কফির মগে চুমুক দিয়ে ভেজা চুল মুছে বলল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি তুই? এত পড়া দেখাচ্ছিস যে সকাল সকাল? কাল থেকে এক্সাম, আর আমি কিছুই পারি না। সারা বছর না পড়ে এক্সামের আগের দিন পড়তে বসলে তো এমনই হবে। বিয়ের পর পড়া হয় নাকি? কেন আর কোনো বিবাহিত মহিলারা পড়েনি? কি জানি। মা বাবা আজ আসবে না। কবে আসবে? আগামীকাল। ঘুরুক আর কয়টা দিন। হসপিটাল থেকে অলরেডি বাবাকে ফোন করছে। আপনিও একসময় এমন ব্যস্ত হয়ে যাবেন তাই না? আমিও একেবারে পাক্কা গৃহিণী হয়ে যাব। তুই তো গৃহিণীই। আচ্ছা আমি বের হব, কিছু লাগলে বলিস ফোনে। আয়ুষ সোফায় বসে বসে পপকর্ন খাচ্ছে আর ইংলিশ মুভি দেখছে, যার অর্থ তার মাথার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু তারপরও সে সিনগুলো দেখে মানে বুঝে নিচ্ছে। কণা রান্নাঘরে আয়ুষকে ডেকে বলল, আয়ুষ টেবিলের উপর গরম মশলার বাটি আছে দিয়ে যাত। আয়ুষ উঠে দাঁড়ালো, টেবিলের সামনে এসে গরম মশলার বাটি খুঁজল। কই গরম মশলা? এখানে তো কোনো গরম মশলা নেই, সবই তো ঠান্ডা, গরম তো কোনো কিছুই নেই। কিরে পেলি? এখানে তো কোনো গরম মশলার বাটি নেই মা। আছে তো দেখ, আমি টেবিলেই রেখেছি। নেই মা। যদি আমি এসে পাই তখন? থাকলে তো পাবে। কণা রান্না ঘরে থেকে বেরিয়ে আসলো। দেখো এখানে কোনো গরম মশলা নেই। কণা এগিয়ে এসে আয়ুষের হাতের পাশে থাকা গরম মশলার বাটি নিয়ে বলল, এটা কি তোর বাপের মাথা? আয়ুষ ভ্রু কুঁচকে বলল, এটা গরম মশলা? Are you okay মা? এটা তো ঠান্ডা, এটা কিভাবে গরম মশলা হয়? বলদের নামই গরম মশলা, এর সাথে গরমের কোনো সম্পর্ক নাই। তাহলে আমার দোষ কোথায়? দোষ তো নামের। ঠান্ডা জিনিসের নাম যদি গরম মশলা নাম রাখে তাহলে তো আমি গরম জিনিসই খুঁজব। আর তুমি তো সেই এসেই নিলে, তাহলে কেন আমায় বললে? তোমার জন্য আমার মুভি দেখা মিস হয়ে গেল। মুভিটা কি সুন্দর ছিল। আর ডেকো না তো, চলবে?